আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা প্লান্টার মেকওভার। তো দেখতেই পাচ্ছেন আমার এই প্লান্টারটা কিন্তু হোয়াইট কালার ছিল, কিন্তু এটা বৃষ্টিতে ভিজে এখানে মাটি জমে কিন্তু একদমই নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে। সেই জন্যই ভাবলাম যে যেহেতু আমার কাছে রং তুলি আছেই, তো এটাকে একটু মেকওভার করে ফেলি। তো এইখানে আমি সাদা রঙটা ব্যবহার করেছি, যেহেতু এটা হচ্ছে সাদা রং করাই ছিল এই প্লান্টারটা, সেজন্যই শুরুতে আমি এখানে সাদা রঙটা দিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, যাতে এই যে সাদা রঙটা নষ্ট হয়ে গিয়েছিল সেটা যাতে খুব ভালো বোঝা না যায়। সাদা রঙটা করে নেওয়ার পর এখন আমি অন্য কালারগুলো অ্যাপ্লাই করব। এখানে কিন্তু ব্যবহার করেছি Fevicryl acrylic colour, sunflower kit, যেটা ইন্ডিয়ান পিডিলাইট কালার। এখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের রঙগুলো ব্যবহার করব, যেহেতু আমি আজকে চিন্তা করেছি যে বোহো পেন্টিং করব, আর বোহো পেন্টিং করার জন্য কিন্তু এখানে বিভিন্ন ধরনের কালার ভ্যারিয়েশন ব্যবহার করা হয়। আমার কাছে মনে হয়েছে যেই যে কালারগুলো দিলে ভালো লাগবে, আমি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে সেই সেই কালারগুলোই দিয়ে নিচ্ছি। আর এই ধরনের পেন্টিং করার এক্সপিরিয়েন্স আমার আগে একদমই ছিল না, এটা আমি ফার্স্ট টাইম, মানে বোহো পেন্টিং আমি ফার্স্ট টাইম করছি। এই পেন্টিংটা আগে না করলেও আমার কিন্তু বেশ ভালো লাগে এটা, সেজন্যই আজকে একটা প্ল্যান্টার এটা চেষ্টা করলাম। একদম শেষে কিন্তু এখানে পাতাগুলো আমি ব্ল্যাক কালারটা দিয়ে করে নিচ্ছি। আর আমার পেন্টিং কিন্তু অলমোস্ট শেষ। তো আপনারা একটু দেখে জানাবেন যে আসলে এটা কেমন হয়েছে। আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কলমি কাপ্তানের সাথেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।